নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করেছি। আর আজকে একটা মাছের রেসিপি করবো, আর এটা কি মাছ আমার জানা নেই, তোমাদের নাম জানা থাকলে অবশ্যই কমেন্ট করে বলবে। এটা দেখতে অনেকটা তেলাপিয়া মাছের মতন, সামুদ্রিক মাছ। আর এই মাছের মাথা দিয়ে আজকে রেসিপি হবে। আর এই মাছে মাথা দিয়ে আজকে আমি নাড়াচাড়া রেসিপি করব। আর এটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমাকে একটা বন্ধু কমেন্ট করেছিল আমাকে নাড়াচাড়া রেসিপিটা দেখাতে, তাই আমি তার জন্যই বিশেষ করে এই রেসিপিটা করছি। এই রেসিপি করার জন্য সবার প্রথমে একটা মাথা নিয়ে নিতে হবে, সে যে কোনো মাছের মাথা। আর এটা সামুদ্রিক মাছ, এই মাছের মাথা দিয়ে করব। নাড়াচাড়া সব থেকে আর মাছের মাথা দিয়েই ভালো লাগে, আর তাছাড়া যে কোনো মাছের মাথা থেকেই খাওয়া যায়। এই মাথাটা আমি খুব ভালোভাবে ভেজে নেব এপিট ওপিট করে। দেখো দুদিকটাই খুব ভালোভাবে আমি মাথাটা ভেজে নিচ্ছি। মাথাটা খুব ভালোভাবে ভেজে নেব। আর এর জন্যই আমি নিয়ে নিয়েছিলাম একটা বেগুন, বড় সাইজের বেগুন কেটে নিয়েছিলাম পাতলা পাতলা করে, সঙ্গে নিয়েছিলাম আলু, আর তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম উচ্ছে পাতা। এবার দেখো এই মাথাটা আমার ভাজা হয়ে গেছে। আমি তবুও একটু এদিক ওদিক করে সব দিকটা ভালোভাবে ভেজে মাথাটা তুলে নিচ্ছি। এবং এই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন আর দিয়ে দেব পেঁয়াজ। আমার এটা ভিডিওটা স্ক্রিপ্ট হয়ে গেছিলো, তাই আমি আবার তোমাদের কালো জিরেটা আর পেঁয়াজটা দিয়ে দেখালাম। ভালো করে ভেজে নেবো। আর এদিকে বলেছিলাম যে পাতলা করে আলু কেটে নিয়েছিলাম, তার সাথে বেগুন কেটে নিয়েছিলাম। এবার প্রথমে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো যেহেতু একটু ভেজে নিলেই হয় না বেগুনের মতন, তাই আলুগুলো প্রথমে দিয়ে দিলাম এবং আলুগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি প্রথমেও দিতে পারতাম, কিন্তু এখন দিলে একটা টিপস তোমাদের বলে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা শেষে দিলে যে কাশিটা হয় সেটা হবে না, তাই কাঁচা লঙ্কাটা এখন দিয়ে দিচ্ছি। অল্প ঝাঁঝ বেরোবে কাঁচা লঙ্কার, বাকিটা তরকারির মধ্যেই থেকে যাবে। এবার আলু আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে একটু ভেজে নেব, সময় নিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। আমি একটা বড় সাইজের কেটে নিয়েছি বেগুন, আর এই বেগুনটা ছোট ছোট করে ফালি ফালি পাতলা করে কেটে নিয়েছি। বেগুনটাও এর সাথে ভালো করে একটু ভেজে নেব। এইভাবে হালকা ভাজার পরে আমি দিয়ে দেব লবণ। আর এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি প্রথমে 1 টেবিল চামচ, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। এবার খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে ভালোভাবে এটা ভেজে নেব। সুন্দর করে কষিয়ে নিয়ে এই রান্নাটা করে নিতে হবে।
এবার আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। এবার মাছের মাথাটা খুন্তির সাহায্যে একটু ভেঙে দেব। এভাবে মাছের মাথাটাও এর সাথে কষিয়ে নিতে হবে। এখানে 3-4 মিনিটের মতন ভালোভাবে আবার একটু কষিয়ে নিতে হবে। দেখো বেগুনগুলো একদম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। আমি জল খুব বেশি দেব না, যাতে এটা একটা গ্রেভি ভাব থাকে সেই পরিমাণে আমি জল দিয়ে দেব। শুধুমাত্র আলুগুলো একটু সিদ্ধ হওয়ার মতন দিলেই হবে। দেখো সব সবজিগুলো পুরো ডুবে যায়নি, সেইভাবে আমি জল দিয়েছি। এবার এটাকে একটু জাল দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে এবং ফুটিয়ে নিতে হবে। এটা আমি একটু ঢেকে দেব। দেখো ঢাকনা তুলে দিয়েছি। এবার তোমাদের দেখিয়েছি আলুগুলো একদম গলে গেছে, কালারটাও খুব সুন্দর এসে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো উচ্ছে পাতা। উচ্ছে পাতা বা করলা পাতা যে কোনো পাতা ইউজ করতে পারো। এটা দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই পাতাগুলো দেওয়ার পর বেশিক্ষণ আমি জাল দেবো না, একটু নাড়িয়ে চাড়িয়ে পাতাগুলো একটু নরম হয়ে যাবে তখনই এটা নামিয়ে দিতে হবে। আর এটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে, তোমরাও এটা ট্রাই করো। এখনও পুরোপুরি শীত পড়েনি, এটা গরমের দিনে খেতে ভালো লাগে, তাই শীতের দুপুরে এটা খেয়েও খুব ভালো লাগবে খেতে গরম ভাতের সাথে। এটা আমার প্রায় হয়ে গেছে। এবার এটা একটু জাল দিয়ে নামিয়ে নেব। দেখো পাতার কালারটা সবুজই রয়েছে। আর একটু টানিয়ে নিলাম। এটা এবার নামিয়ে সার্ভ করলেই এটা আমার হয়ে গেছে। আর আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের সাথে শেয়ার করো। দেখো আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালার এসেছে, এটা খেতে খুবই ভালো লাগে। তোমরাও বাড়িতে এটা ট্রাই করো আর খেতে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর পাশের বেল আইকনটি অন করে রেখো যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর আমার কাছে আর তোমরা কী রান্না দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে প্লিজ জানাবে। আর তোমাদের সাথে আমার আবার নেক্সট ভিডিওয় দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আমার পুরনো ভিডিওগুলো দেখতে থাকো। বাই বাই বন্ধুরা।